সম্মানিত মুসল্লিনে কেরাম, আমি সূরাতুল লুকমানের শেষ একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী এবং মুসলিম শরীফ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাঠ করেছি। আজকের আলোচনার বিষয় হলো কিয়ামতের ছোট বড় আলামত। কিয়ামতের ছোট বড় আলামত অর্থাৎ কিয়ামত আমরা কিভাবে বুঝবো যে কিয়ামত কিভাবে সংঘটিত হবে। তার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে কিছু কিছু আলামত আমাকে আপনাকে দেখাবেন, যে আলামত গুলো দেখার দ্বারা আমি আপনি বুঝতে পারবো যে কিয়ামত আর বেশি দূরে নয়। যদিও একমাত্র কিয়ামত সম্পর্কে জানেন আল্লাহ রাব্বুল আলামিন, এছাড়া অন্য কেউ বলতে পারে না নির্ধারিত সময় করে যে কিয়ামত ওই দিন সংঘটিত হবে। এমনকি হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলে দেয় নাই যে ওই দিনই হবে। তবে এতটুকু অবকাশ দিয়েছেন যে জুমার দিন আসর নামাজের পর মুহররম মাসের দশ তারিখে কিয়ামত সংঘটিত হতে পারে। কিন্তু এটা কোন মাস, কত বছর পর, একশো বছর পর নাকি পাঁচশত বছর পর, এটা উল্লেখ নাই।